কত কত চান কাকা?
হ্যাঁ,
এক লাখ পাঁচচল্লিশ। দাম বলে নাই?
না দাম বলে নাই।
দাম বলে নাই। এক লাখ পাঁচচল্লিশ চাইতেছে। খাসি এখানে পাওয়া যাবে। কত?
ষাট ছয়
এক ষাট। এক ষাট চাইতেছে।
লাগে তো
হইতে পারে চার দাঁত। কত চাইতেছেন এটা? তো আমরা আছি কচুক্ষেত গরুর হাটে, মিরপুর কচুক্ষেত গরুর হাটে আছি। এখানে অনেক গরু আছে। তারপরে যারা ক্রেতাগণ আছে তাদের একটা ভিড় আছে এই জায়গাতে। অনেক বেশি মানুষ নিয়ে এখন গরুর হাটটা আছে, কারণ আর দুই দিন বাকি আছে সর্বোচ্চ গেলে, দুই দিনের বেশি আর নাই, আজকে আর কালকে। একটা গরু দামাদামি হইতেছে। কত?
ষাট হাজার টাকা বলেছেন আব্বা, আবার এই একটা জিনিস দাম চাই বাইশ লাখ টাকা।
না, বাইশ লাখ টাকা তো দাম চায় নাই, এটা সাড়ে আট লাখ টাকা দাম চাইছে।
আর আমি পাঁচচল্লিশ এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাই।
এক লাখ পঁয়তাল্লিশ দাম চাইতেছেন এটা। হয়ে যাবে, বেচা হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর এখানে একটা গরু দামাদামি করতেছে। কত চাইতেছে ভাই? কত চাই এটা? দাম বলছেন? এক লাখ চল্লিশ চাইতেছে এটা। আর অনেক গরু আছে, বড় বড় গরু আছে। এই যে এখানে একটা গরু কিনলো মাত্র। কত নিল ভাই? কত নিল? একশো ষাট নিছে। একশো ষাট হাজার টাকা এটা নিয়ে নিল মাত্র। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গরুটা। তারপরে এই পাশে আরো অনেক আপনার ক্রেতাগণরা ঘুরতেছে কেনার জন্য। নিছেন? কত নিছে? নব্বই নিছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গরুটা। নব্বই হাজার টাকা দিয়ে এই গরুটা নিছে। কত চাইছিল দাম? এক দশ একশো এক পনেরো চাইছিল গরুর দাম এটা, কিন্তু এক লাখ নব্বই দিয়ে নিয়ে, ওই শুধু নব্বই দিয়ে নিয়ে নিছে এটা। তারপরে এই পাশে আরো অনেক গরু আছে, দেখতে পাবেন আপনারা। এখানে এখানে একটা দামাদামি করতেছিল। কত কত চান কাকা?
হ্যাঁ,
এক লাখ পাঁচচল্লিশ। দাম বলে নাই?
না দাম বলে নাই।
দাম বলে নাই। এক লাখ পাঁচচল্লিশ চাইতেছেন। বেচছেন একটা? মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে ভালো ব্যাপারগুলো। কয়টা আনছিলেন গরু?
চারটে।
বেচা হয়ে গেছে সবগুলো নাকি?
না না আছে, আর একটা আছে।
এই একটা আছে আর আরেকটা আছে, দুইটা আছে।
আর দুইটা।
একটা তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা এটা আপনি দিবেন পারলে আর একটা হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে, আরেকটু ওয়েট করলে হয়ে যাবে। কত হলে ছাড়বেন এটা?
হ্যাঁ, আপনি এটা বেচলাম, এটা জোড়া না, এটা কমাই কয়ে দেন বাইরে, বাইরে কমাই।
চল্লিশ হলে ছাড়বেন?
নিবেন নাকি আপনি?
কত হলে ছাড়বেন?
তিরিশ নিবেন।
তিরিশ হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে আর একটু কি অবস্থা দাঁড়ায়। তিরিশ হলে গরুটা ছেড়ে দিবে। কত নিল ভাই?
ষোলো।
ষোলো হাজার টাকা নিছে। বাহ, মাশাল্লাহ, খাসিটা ষোলো হাজার টাকা নিছে মাত্র। এখানে অনেক খাসি আছে কেনার মতো, দেখতে পাবেন। এই দেশি দেশি খাসি এগুলা দাম চান কত?
দুটা দুইটা দুটা পঁয়তাল্লিশ,
দুইটা দুইটা পঁয়তাল্লিশ চাইতেছেন। কয় কেজি করে হতে পারে?
দুটা বিশ কেজি, পঁচিশ কেজি করে।
পঁচিশ কেজি করে হবে। আচ্ছা, দেখি আর একটু, পঁচিশ কেজি করে হতে পারে এই দুইটা। তবে এখন আরো খাসি আছে। কত নিল ভাই?
তেরো হাজার সাতশো।
তেরো হাজার সাতশো নিছে, মাশাল্লাহ। সুন্দর ছাগল, অনেক খাসি আছে, বহুত খাসি, বহুত খাসি আছে। আট দশ পনেরো হাজার টাকার ভিতরে অনেক ধরনের খাসি এখানে পাওয়া যাবে। গরুর দামাদামি করে এখন ক্রেতাগণ সবাই নিয়ে যেতেছে কম বেশি, গরুর সময় নষ্ট করতে চাইতেছে না। কত চাইতেছেন এটা?
একশো তিরিশ।
দাঁত উঠছে?
দুই দাঁত।
দুই দাঁতের একশো তিরিশ। কয় মন হতে পারে?
মন তো নিতে হবে।
তিন মন।
ঘোড়ালে করে দেয়।
তিন মনের মতো হবে। যাক, বেচতে পারবেন ইনশাল্লাহ। এক তিরিশ চাইলো এটা। অনেক গরু আছে এখানে, অবশ্য কালকের তুলনায় গরু আজকে কমে গেছে অনেক, কম বেশি সবাই নিয়ে গেছে। তবে এই এখানে হাটটা হওয়ার কারণে সাধারণ জনগণদের একটা ভোগান্তি সৃষ্টি হয়েছে, দেখতে পাবেন রাস্তায় জ্যামজট লেগে লেগে আছে, আর জ্যামজটটা থামতেছেই না। একজন দেখতে পারতেছে গরু কিনে নিয়ে গেল। কত নিল ভাই? ষাট নিছে, মাশাল্লাহ, সুন্দর হয়েছে। ছোটোর ভিতরে ষাট হাজার টাকার ভিতরে যে গরু পাওয়া যায় সেটা তো অনেক আশ্চর্য একটা ব্যাপার। আমার একটা গরু দামাদামি করতেছে, দেখি এটা গরু কি বলে। গরু কার আপনার এটা? এখানে গরু আছে।
গলায় দিবে দিবে
কত চাইতেছে? কত চাই এটা?
চাই তো বেশি, ষাট চাই।
কত? এক ষাট। এক ষাট চাইতেছে।
বিশ আসেন আসেন।
দামাদামি করতেছে।
এক লাখ পঁয়ষট্টি হলে ছাড়বে এটা। এক লাখ ষাট হলে নাকি এটা ছাড়বে। খুব সুন্দর একটা গরু দেখলাম আমরা। কত চাই কাকা এটা? এটা কত চাই? সুন্দর গরু আছে। অনেক বড় একটা গরু দেখলাম আমরা, এটা নিল না হয়তো বা।
আপনাকে করে দিয়ে দিছি। আরে দেওয়ান।
কত হলো? কত হলো? কত হলো? বিশ হাজার। এক বিশ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এক লাখ বিশ হাজার টাকা দিয়ে গরুটা নিয়ে নিল মাত্র। মাশাআল্লাহ, গরুটা সুন্দর। এক লাখ বিশ হাজার টাকার ভিতরে নিয়ে নিল গরুটা। কত চান এটা?
একশো পনেরো।
দাঁত হচ্ছে কয়টা? দুই দাঁতের। একশো পনেরো চাইতেছে এটা। দেখা যাক বেচা হয় কিনা এক পনেরোতে। এই পাশে আরেকটা গরু দেখতেছি, দামাদামি করতেছে। আবার দেখেন কত নিল ভাই? বেচার লেগে আনছেন? কতটুকু হইতে পারে?
দুই দাঁত করছে। সরি, চার দাঁত।
চার দাঁত। কত চাইতেছেন এটা?
হ্যাঁ, একুশ হাজার।
কত চান? একুশ হাজার। কত নিল এটা? কত নিল এটা? এক ষাট। মাশাল্লাহ, এক ষাট হাজার টাকা দিয়ে নিল এটা। কেউ কেউ গরু কিনে লস খাইতেছে, আবার কেউ কেউ লাভবান হইতেছে। সম্পূর্ণ ডিপেন্ড করে দামাদামির উপরে। গরু দেখতেছি, কত চাই এটা? এক ষাট। এক ষাট চাইতেছে, এক ষাট চাই। দেখেন।